ওই হ্যাঁ গো, ছোট ভাইয়ের জন্য একটা পাঞ্জাবি দেখান তো, একটা ব্র্যান্ডের।
এই তো ভালো ভালো পাঞ্জাবি আছে, বা ভালো কোম্পানি, মানে বিদেশি মাল, যেটা পছন্দ হয় এটা দেখো।
এই দেখো, তুমি দেখো কোনটা নিবা, দেখো সবগুলো ব্র্যান্ড, কোনটা নিবা দেখো।
ভাই, এই পাঞ্জাবিটা খুব পছন্দ আমার।
এইটা নেবা?
ভাই।
ও আচ্ছা কাকু, এই পাঞ্জাবিটার প্রাইস কিরকম?
এ ভালো পাঞ্জাবি আমাদের এখানে ছাড়া কোথাও নাই। এ ভালো, দুই হাজার টাকা দাম, দুই হাজার টাকা দাম।
দুই হাজার টাকা দাম। সেটা তো জানি যে আপনার এখানে অনেক ভালো ধরনের জিনিস পাওয়া যায়, এজন্য তো এখানে আসা আর কি।
হ্যাঁ হ্যাঁ, ভালো জিনিসই আছে আমাদের কাছে, দুই হাজার টাকা।
তো দুই হাজার টাকা।
আব্বা এই পাঞ্জাবিটা আমি দেখেছি আব্বা, ওদের দেবো না আব্বা এই পাঞ্জাবি।
এই পাঞ্জাবি আমি নেবো আব্বা।
এই গরিবের বাচ্চা গরিব, তোদের জন্য এই পাঞ্জাবি না, তোদের গরিব মিসকিন, তোদের জন্য এই পাঞ্জাবি বানায় না, এটা হচ্ছে আমাদের জন্য। কাকু এটা প্যাক করে দেন। তোদের জন্য এসব পাঞ্জাবি চলে? তোদের জন্য ফুটপাতে দেখে যা হচ্ছে পাঞ্জাবি বিক্রি করতে, ওখান থেকে এটা নিয়ে যা, গন্ধ টন্ধ খাচ্ছে। এই এই ছোট ভাই দিকে যা, চলে যা, চলে যা, চলে যা।
ওঠ খোকা ওঠ, আসুন
কাদের ঢুকান আপনি দোকানে, সব গরিবের বাচ্চা টাচ্চা। যান,
বাবা। তুমি ঠিক বলেছো বাবা, আমাদের মতো গরিব অসহায় মানুষ আমরা দুবেলা দুমুঠো খাওয়ার জন্য দেখা গেল মাঠে ঘাটে আমাদের কাজ করে খেতে হয়। তোমাদের মতো তো আমরা মনে করো যে এই বাইক চালিয়ে এসে সারাদিন এখানে ওখানে টই টই করে ঘুরে আমাদের তো দিন কাটে না। আমাদের পেটে দুটো দিতে হলে আমাদের মাঠে ঘাটে কাজ করে খাওয়া লাগে। তা সত্যি কথা বলেছো যে এত দামি পাঞ্জাবি আসলে আমাদের মতো গরিব অসহায়ের গায়ে মানায় না বাবা। তা ঠিক আছে, তোমরা হচ্ছে এগুলো তোমরাই নাও, তোমাদের জন্য এগুলো অনেক ভালো। ঠিক আছে, চল বাবা আমরা চলে যাই।
এই যাও যাও, চলে যাও, চলে যাও, পেশাল করো না এখান থেকে, চলে যাও। এই ছোট ভাই বয় বয়, প্যাক করেন, এটা প্যাক করেন।
সি সি বাবা, তোমাকে ধনী ঘরের সন্তান বলে মনে হয়, কিন্তু তুমি ধনী ঘরের সন্তান সেইভাবে ব্যবহার করতে পারোনি। মানুষের সাথে কীভাবে ব্যবহার করতে হয় তোমার সেটা জানা নেই, তোমার ভিতরে কোনো মনুষ্যত্ব নেই।
আরে আঙ্কেল আপনি কি বলেন, আপনার লিক্সার শুনতে আসিনি, আপনার প্যাক করতে বলছি, প্যাক করেন।
তোমার কাছে পাঞ্জাবি বেচা তো দূরে যাক, তোমার কাছে তোমার সাথে কথা বলাই পাপ, কারণ তুমি মানুষের মানুষ বলে মানতে পারো না। তুমি বেরো যাও। এই এই খোকা, ওই ছেলের তার ওই ছেলের বাবাকে ডাক।
চাচা আপনি এদিকে আসেন, মহাজন আপনাকে ডাকতেছে, আসেন।
ভাই আমাকে ডাকতেছে?
হ্যাঁ বসেন বসেন।
খোকা তুই এখানে দাঁড়া।
এই পাঞ্জাবিটা টাকা পয়সা থাকলে শুধু মানুষ হওয়া যায় না, পাঞ্জাবিটা তোমাকে দিলাম, তুমি ঈদি পরবা এই পাঞ্জাবিটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। মেহেদি বস্ত্রালয়, মেহেদি বস্ত্রালয়, মেহেদি বস্ত্রালয়, মেহেদি বস্ত্রালয় এটি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম। এখানে পাবেন দেশি বিদেশি পাঞ্জাবি, পায়জামা, শার্ট, প্যান্ট ও মহিলাদের জন্য শাড়ি, বোরকা, থ্রি পিস সহ উন্নত মানের জামাকাপড় পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই চলে আসুন মেহেদি বস্ত্রালয়, পাইথালি বাজার, বুধহাটা সড়ক, আশাশুনি, সাতক্ষীরা।
বাবা রে, এখনো এই জমানায় আল্লাহর অনেক প্রিয় বান্দারা এখনো আছে, যার কারণে এনাকে দেখলেই বোঝা যায় যে মানুষ এখনো মানুষের ভিতরে মনুষ্যত্ব আছে।
আপনি উঠে দাঁড়াবেন, বসবেন আপনি?
ভাই, আমি আপনার কাছে অনেক ঋণী যে আমার মতো একজন গরিব মানুষ এরকম দামি দামি পাঞ্জাবি আমার কেনা সম্ভব না। তা আমি যেটা বলতে চাচ্ছি যে আল্লাহর দুনিয়ার পরে এখনো আপনার মতো মানুষ যারা আছে, এরকম মানুষ যদি প্রত্যেকটা ঘরে ঘরে তৈরি হয়ে যেত, তাহলে আমার যেটা মনে হয় যে আমাদের মতো এরকম অসহায় মানুষদের ছেলেরা যারা আছে তাদের মুখে একটু হাসি ফুটতো।
কাকু আমার ভুল হয়ে গেছে, তা আমাকে আপনি ক্ষমা করে দেবেন আর কি। আর এই গরিব অসহায় যারা আছে, আপনি আমার আজকে চোখ খুলে দিয়েছেন, আমি এদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবো এবার থেকে। আসলে আমি মানুষ চিনতে ভুল করছি আর কি, তো আমি এখন ভালো হতে চাই, আপনি আমাকে ক্ষমা করে দেবেন।
ঠিক আছে।
বাবারে, শুনে খুব ভালো লাগলো যে তোমাদের মতো এরকম মনের ভিতরে যাদের হিংসা জমানো আছে, মনের ভিতরে যাদের এরকম মানে শয়তানের চক্করে পড়ে যারা এরকম ভাবে ঘোরাফেরা করে, গরিব অসহায় মানুষদেরকে যারা ধিক্কার জানায়, এরকম তোমার মতো করে যদি সবাই বুঝতো, তাহলে এই দেশে যারা গরিব অসহায় মানুষ আছে তাদের কপালে আজকে এত দুর্ভিক্ষ জুটতো না। আজকে যেমন এই ভাই আমার ছেলেটাকে এত সুন্দর একটা পাঞ্জাবি, দুই হাজার টাকা দামের একটা পাঞ্জাবি আজকে ফ্রিতে দিয়ে দিয়েছে। আজকে যদি এই ছেলেটা, আমার সম্ভব ছিল না যে এত সুন্দর একটা পাঞ্জাবি কিনে আমার ছেলের ঈদের পাঞ্জাবি করে দিতে পারবো। তা তোমাদের মতো মানুষ যারা আছে তারা যদি এরকম গরিব অসহায় মানুষের পাশে আগায় আসে, তাহলে আমাদের মতো এরকম গরিব মানুষদের মুখে একটু হাসি ফুটতো বাবা।
চাচা আপনিও আমার ক্ষমা করে দেবেন চাচা।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
চাচা আপনি আমার ক্ষমা করে দেবেন।